হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে 22,796 অর্থাৎ 117 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি 48,981 অর্থাৎ 353 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই গতকাল ডাটা আসেনি, তাই কালকেরটাও আজকে বলে দিচ্ছি। গতকাল ডিআইআই প্রায় 3,908 কোটি টাকার বাই করেছিল, এফআইআই সেল করেছিল 3,312 কোটি টাকার। আজকে ডিআইআই প্রায় 2,885 কোটি টাকার বাই করেছে আর এফআইআই সেল করেছে 3,449 কোটি টাকার। অর্থাৎ এফআইআই সেল করতে ছাড়ছে না, অন্যদিকে ডিআইআই বাই করতে ছাড়ছে না। ফ্রেন্ডস, আজকে কিন্তু নিফটির উইকলি ক্যান্ডেলে একটা ভালো ক্যান্ডেলস্টিক তৈরি হয়েছে, সেটা কি এবং এই ক্যান্ডেলের তাৎপর্য কি? ফ্রেন্ডস দেখুন, নিফটির যে উইকলি ক্যান্ডেল, ওকে দেখুন উইকলি ক্যান্ডেলে আজকে একটা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে। কি তৈরি হয়েছে? Inverted hammer candle. এই ক্যান্ডেলের কিন্তু মিনিং হচ্ছে যে এন্ড অফ কি বলে ডাউন ট্রেন্ড। যদি না this candle low is broken, যদি লো ভেঙে যায় তাহলে কিন্তু এই ক্যান্ডেলের আর কোনো তাৎপর্য থাকবে না। কিন্তু যদি লো না ভাঙে তাহলে কিন্তু এই inverted hammer means end of down trend, এবং এরপরে একটা মানে গ্রিন ক্যান্ডেল অবশ্যই হতে হবে, যেটা এই ক্যান্ডেলের লোকে যাতে না ভাঙে। এখন দেখার ব্যাপার যে এই ক্যান্ডেলটা বাস্তবে বাস্তবায়িত হয় কিনা, as a means inverted hammer হিসাবে পরিগণিত হয় কিনা। কিন্তু একটা জিনিস যেটা খুব লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে কি, একটা মানে নিচের দিকে যাওয়ার ক্ষেত্রে যেন একটা থাকাওয়াট দেখা যাচ্ছে, মিনস যেন মানে মার্কেট আর নিচে যেতে জোরজার করে যেতে চাইছে কিন্তু যেতে ঠিক পারছে না, যেন থকে গেছে। এবং আরেকটা জিনিস হচ্ছে, আজকেও কিন্তু নিফটি একটা ছোট্ট লো করেছে, মাত্র 5 পয়েন্ট নিচে গেছে। এর আগের দিনে নিফটি যে লো ছিল সেটা ছিল 22,725-এর কাছাকাছি, আজকে গেছে 720-তে। সো এগুলোর দ্বারা কিন্তু অনেক কিছু জিনিস বোঝা যাচ্ছে।
হতে পারে এরপরে আবার একটা বড় ক্যান্ডেলে 300-400 পয়েন্টের কারেকশন দিতে পারে, কিন্তু এখনো পর্যন্ত যেটুকু মনে হচ্ছে দীর্ঘদিন ধরে একই জায়গাতে এই ধরুন 23,000 এবং 22,800-র মধ্যে কিন্তু ঘোরাঘুরি করছে এবং সেক্ষেত্রে খুব বেশি মার্কেট আর নিচে যেতে পারছে না। এবং এর পেছনে মূল লজিক হচ্ছে কালকে কিন্তু ইউএস মার্কেটের যে ডাউ জোন্স সেটা কিন্তু অনেক নিচে ছিল এবং সেই নিচে থাকার পেছনে সবচেয়ে বড় কারণ ছিল যে ধরুন আজকে ডাউ জোন্স খুলে গেছে, এই যে কালকে ডাউ জোন্স কিন্তু অনেক নিচে গেছিল এবং ফাইনালি 650 পয়েন্ট নিচে যাওয়ার পরে 451 পয়েন্টে ক্লোজিং দিয়েছিল। এবং তার পেছনে মূল কারণ ছিল রিটেল যে মানে আমেরিকার সবচেয়ে বড় যে সারা বিশ্বের সবচেয়ে যে বড় রিটেল নেটওয়ার্ক আছে, রিটেল চেন ওয়ালমার্টের তারা কিন্তু তাদের যে রেজাল্ট ভালো দিয়েছে, কিন্তু ফিউচার যে গ্রোথ সেটার ব্যাপারে তারা কিন্তু অত্যন্ত কনজারভেটিভ গাইডলাইন দেওয়ার কারণে সেই শেয়ারটা প্রায় 6% পড়েছিল। তার সঙ্গে সঙ্গে ডাউজোন্স 451 পয়েন্ট এবং S&P 500 এবং নাসডাক ওখানকার আরো দুটো ইন্ডেক্স তারাও কিন্তু প্রায় 0.5% করে নিচে পড়েছিল। ফ্রেন্ডস, একটা রিপোর্ট গতকাল বেরিয়েছে, City Research and Morgan Stanley দুজনই কিন্তু প্রেডিকশন করছে যে মার্কেট কিন্তু এই বছরে রিকভার করবে এবং মার্কেট will touch 26,000 by December 2025 এবং ইন্ডিয়া এমার্জিং মার্কেট যত আছে সব মার্কেটকে কিন্তু তারা আউট পারফর্ম করবে, driven by macro stability and growing consumption. Citi কি বলছে? Citi Research maintain a constructive stance and stated that large cap valuation have become reasonable. বড় বড় শেয়ারের ভ্যালুয়েশন অত্যন্ত রিজনেবল হয়ে গেছে after the recent correction. The brokerage remains positive on Indian equities, citing improving top-down drivers such as direct income tax cut and exempted repo rate cut and easing inflation, which could support consumption growth. R Morgan Stanley বলছে India's improving term of trade, a shrinking primary deficit and declining inflation volatility as key macro strength for মানে মার্কেটে যে আগামী বুলরান আসতে চলেছে। সুতরাং ফ্রেন্ডস, মার্কেটটাকে আপনারা কিন্তু ডে টু ডে বেসিসে না ভেবে আপনারা কিন্তু মান্থ ওয়াইজ মান্থ ভাবতে শুরু করুন। না হলে এক মাসের মধ্যে যে ফ্লাকচুয়েশন হচ্ছে আর একটা মাসের মধ্যে যে ফ্লাকচুয়েশন হচ্ছে, ধরুন আমি এদের কথাকে যদি সত্য মানি, ধরুন 26,000-এ অনেকেই বলছে, অনেকে বলছে জুন জুলাইয়ের দিকে মার্কেট নতুন হাই করবে। তো মেন জিনিস হচ্ছে আজকে 5-6 মাসকে কত বড় মনে হচ্ছে এই ফলটাকে। আমরা কিন্তু, আমি বারবার ধরে বলছি, this monthly candle যে নেগেটিভ, এটা কিন্তু rarest of the rare incident Indian মার্কেটে, যে কন্টিনিউয়াস 5 মাস নিচে, ঠিক আছে। সুতরাং ধৈর্য রাখুন, মার্কেট কিন্তু আপনাকে অবশ্যই রিওয়ার্ড করবে। মার্কেট তাদেরকেই রিওয়ার্ড করে যারা পেশেন্ট ইনভেস্টার। কে বলেছেন? Warren Buffett. আচ্ছা ফ্রেন্ডস, টাটা টেকনোলজি এবং ইরেডা, তারা কিন্তু সেবির নতুন ইয়ে এসছে, তারা কিন্তু ফিউচার অ্যান্ড অপশন সেকশনে ট্রেড করবে। মিনস যখন কোনো শেয়ার দেখুন কোয়ালিফাই করে, অর্থাৎ তারা মার্কেট ক্যাপিটাল প্লাস অন্যান্য প্যারামিটারে তারা কিন্তু ফিউচার অ্যান্ড অপশন সেকশনে কাজ করার যোগ্যতা অর্জন করে। এবং এতে যোগ্যতা অর্জন করার ফলে কি হয় না, সেই সমস্ত শেয়ারে মানি ফ্লো বাড়তে থাকে, প্লাস তারা বিভিন্ন রকমের গ্লোবাল ইন্ডেক্সেও সংযুক্ত হওয়ার মতো যোগ্যতা অর্জন করে। গতকাল ফেডারেল রিজার্ভের যে মিটিং হয়েছিল, দেখুন ফেডারেল রিজার্ভের অনেক কিছু ঘটনা ঘটতে থাকে। প্রথমত হচ্ছে ফেডারেল রিজার্ভের মিটিং হওয়ার পরে কি হলো, রেট কাট হলো কি হলো না, হয়ে গেল। রেট কাট হওয়া না হওয়ার পরে ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান কি কমেন্ট্রি দিচ্ছে, ঠিক আছে। তার ঠিক এক মাস পরে বের হয় ওইখানে ভেতরে যতগুলো লোক ছিল প্রত্যেকের কনসেনসাস কি ছিল, অর্থাৎ ডিটেলস অফ এভরি ওয়ান। ধরুন 12 জনের কমিটি, 12 জনের কমিটির মধ্যে কতজন এই পক্ষে ছিল, কতজন ওই পক্ষে ছিল, কতজন রেট কাটের পক্ষে ছিল, কতজন রেট কাটের বিপক্ষে ছিল। সো এই ডিটেলস আছে, সেই ডিটেলসটা কিন্তু এসছে এবং তাতে বলছে minutes of January Federal Open Market Committee meeting noted that all participants favour holding the Fed funds rate unchanged. অর্থাৎ সেখানে যতজনই ছিল তার সমস্ত পার্টিসিপেন্ট কিন্তু যে রেট কাট না হওয়ার পক্ষেই ছিল। ক্লিয়ার? সো এই জিনিসগুলো কিন্তু মার্কেট ওয়েট করে যে ওখানে কনসেনসাস হচ্ছে না ওখানে একটা ডিভিশন হচ্ছে। কারণ কি দেখুন, ধরুন 10-12 জন ইকোনমিস্ট বা স্পেশালিস্ট যখন কোনো জিনিসের উপর কনসেনসাস করে, তার মানে তার যথেষ্ট মূল্য থাকে। আচ্ছা, সিডিএসএল যে কম্পিটিটার, সিডিএসএল যে বিজনেসটা করে, এটা হচ্ছে ডুওপলি, অর্থাৎ সিডিএসএল এবং এনএসডিএল এই দুজন মিলেই কিন্তু এই ডিপোজিটারি পার্টিসিপ্যান্ট হিসাবে কাজ করে। অর্থাৎ যত শেয়ার আছে ইন্ডিয়ান শেয়ার মার্কেটের, এই দুটো ডিপোজিটারিতে কিন্তু জমা পড়ে। এতদিন সিডিএসএল মার্কেটে লিস্টিং ছিল, কিন্তু আগামী মাসে এনএসডিএল এর কিন্তু আইপিও আসছে এবং প্রায় তার জন্য 3000 কোটি টাকার আইপিও কিন্তু সামনের মাসে আসবে বলে মানে এনএসডিএল অফিসিয়ালরা কিন্তু মন্তব্য করেছে। ফ্রেন্ডস, আমাদের প্রাইম মিনিস্টার ইউএসএ তে গিয়ে তার যা যা হয়েছে তার একটা এফেক্ট আসতে শুরু করেছে। কি? Government will soon notify rules for the new electric vehicle policy, অর্থাৎ ইলেকট্রিক ভেহিক্যাল পলিসির মধ্যে লট অফ চেঞ্জ আসছে। এর আগে কিছু প্রায় 1-1.5 বছর আগে পলিসি এসেছিল, আবার চেঞ্জ আসছে। Allowing lower duty imports for companies like Tesla. Tesla ফেসলা যাতে আমাদের এখানে আসতে পারে তার জন্য কিছু নর্মস চেঞ্জ করা হচ্ছে। কি norms? Policy requires companies to have a minimum turnover of ₹2500 crore in the second year. যেদিন আসবে তার পরের বছর থেকে তার মিনিমাম টার্ন ওভার হতে হবে 25,000 কোটি টাকা এবং তাকে ইন্ডিয়াতে 4150 কোটি টাকা মিনিমাম ইনভেস্ট করতে হবে। Assembly lines can be set up in current factory set up. যে মানে কোম্পানিটাকে যে তৈরি করতে হবে তার বাকি যে সমস্ত ক্লজ আছে সেটা কারেন্ট ফ্যাক্টরি যেভাবে সেট আপের রুলস আছে সেভাবে করতে হবে। And past investments and land and building cost are excluded. মানে আগে যদি তুমি কোনো ইনভেস্ট করে থাকো বা ল্যান্ড বা বিল্ডিং এর যদি কোনো কিছু আপনি ধরে থাকছেন সেটাকে বাদ দিয়ে, তাতে কি হবে? Companies meeting these conditions will qualify for reduced import duties of 15% only, significantly lower than the current tariff of 110%, the report states. Means আজকে যদি কোনো ইউএস গাড়ি আমাদের দেশে আসে, তার দাম যদি 50 লাখ টাকা হয়, মানে ওখান থেকে আসলে, তাহলে এখানে তার ভ্যালুটা কত হয়ে যাবে? 1 কোটি 5 লাখ টাকা। আমরা 110% তার উপর ট্যাক্স লাগাচ্ছিলাম, কিন্তু সেটা কি হবে বর্তমান যে ক্লজ অনুযায়ী 15%, মানে 50,000-এর গাড়ি বর্তমান এখানে এলে তার দাম হবে 57,500, means drastically কাটা হচ্ছে। এটার দ্বারা এটা বোঝানো হচ্ছে বা এই যে আমরা যে এই যে মানে চার্জ বেশি লাগাতাম, এটা কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। এতে অনেকেই বলছে যে আমাদের যে সমস্ত ডোমেস্টিক প্লেয়াররা আছে তারা হয়তো কম্পিটিশন ফেস করবে, বাট তারাও কিন্তু কোয়ালিটি প্রোভাইড করার চেষ্টা করবে। তারাও একদিন পর্যন্ত যে একটা প্রোটেক্টিভ এনভায়রনমেন্টে যে আমাদেরকে গভর্নমেন্ট প্রোটেক্ট করছে সেই এনভায়রনমেন্টে কাজ করার কথা ভাবছিল, তাদের মধ্যেও একটা কম্পিটিটিভ এজ তৈরি হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। ফ্রেন্ডস, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি যে সমস্ত আছে তার মধ্যে একটা কোম্পানি হচ্ছে CAMS, full form computer age management system. শেয়ারটা কিন্তু রিসেন্ট প্রায় যদি দেখা যায় ক্যামস 5000 টাকার উপরে চলে গেছিল, ঠিক আছে। আগামী দিনে কিন্তু আপনারা দেখছেন যেভাবে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে ফ্লো আসছে, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি কিন্তু সবচেয়ে বড় তার জন্য বেনিফিশিয়ারি হবে। সুতরাং এই সমস্ত শেয়ার যেগুলো কিন্তু মানে হিউজ কারেকশানে পাওয়া যাচ্ছে, 1-2 মাসের মধ্যেই দেখুন কারেকশনটা কতটা বড় হয়ে গেছে। হাই কত ছিল যদি আমরা দেখি যে ডিসেম্বরেই এর হাই ছিল 5342 টাকা, এবং ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে যদি লো দেখি 3206 টাকা। সুতরাং এই যে প্রিভিয়াস সাপোর্ট ছিল, এই যে high, now it is working as a support, এই জায়গাটাতে কিন্তু কাজ করছে। এবং যদি এর আমরা ব্যালেন্স শিটটা দেখি তাহলে দেখা যাবে ব্যালেন্স শিটের মধ্যে যদি ইয়ার অন ইয়ার ভিত্তিতে দেখা যায় তাহলে ধরুন 22-এ 864 কোটি টাকার সেলস হয়েছিল, প্রফিট 289 কোটি। 23-এ 929 কোটি, মার্জিন 44% মার্জিনে ব্যবসা করে, 275 কোটি। 24-এ 1054 কোটি, প্রফিট 337 কোটি। আবার 24-এ 1285 কোটি টাকার সেলস, 432 কোটি টাকার প্রফিট এবং মার্জিন 47%। এবং এখানে যদি দেখা যায় ইনভেস্টার হিসেবে কে কে আছে, প্রমোটারের এটা টোটালটাই কিন্তু F2 দ্বারা, অর্থাৎ ফরেনারদের দ্বারা ম্যানেজ কোম্পানি, মিনস তাদের মধ্যেও একটা গ্রুপ তৈরি হয় যারা কিন্তু এই সমস্ত কোম্পানিকে প্রফেশনালি ম্যানেজ করে। যেমন ধরুন Infosys ের কতটুকু শেয়ার থাকে, ইভেন টেসলা, সেখানে হয়তো প্রমোটারের পার্সেন্টেজ 15%। বড় বড় কোম্পানি কিন্তু এইভাবেই কিন্তু অনেকে ম্যানেজ করে। ডিআইআই এর কাছে প্রায় 17% মাল আছে, পাবলিকের কাছে কিন্তু প্রায় 25% মাল আছে। এবং যদি আপনি চার্ট দেখেন, পিইও কিন্তু হিউজ ভাবে কিন্তু ডিসকাউন্ট হয়েছে। যদি আপনি দেখেন পি কিন্তু মানে অনেক পুরনো পিতে চলে এসছে। রিসেন্টলি পি ছিল কত, হাই পি ছিল মানে প্রায় 64-র কাছাকাছি, নাও সেখান থেকে পি কিন্তু প্রায় অলমোস্ট 40%-এর কাছাকাছি কিন্তু পিও কিন্তু কমে গেছে। এবং শেয়ারটা আমরা যদি দেখি, আমরা যদি ফিবোনাকি রিট্রেসমেন্টও ফেলতে চেষ্টা করি, তাহলে একবার দেখা যাক যে তার রিসেন্ট যে ইয়েটা ছিল আপ মুভটা থেকে যথেষ্ট ভালো কারেকশন দিয়ে দিয়েছে। আমি যদি এইখান থেকে দেখা শুরু করি তাহলে দেখা যাক কি অবস্থায় দাঁড়াচ্ছে ফিবোনাকি রিট্রেসমেন্ট। ওকে, 61 মানে যে 0.618%-এর যে রিট্রেসমেন্ট লেভেল 3383-র কাছে কিন্তু সাপোর্ট নিচ্ছে। ফ্রেন্ডস, এই সমস্ত কোম্পানি কিন্তু আগামী দিনে আপনাদেরকে কিন্তু মাল্টিফোল্ড রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারই কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।